আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা A1 গ্রামারের Nummer zweita করব, Konjugation Präsens, অর্থাৎ Konjunktions Präsens, ich komme, du kommst, অর্থাৎ ভার্বগুলো কিভাবে কনজুগাশনস হয় এটাই আমরা হচ্ছে আজকে শিখব। যেগুলা ভার্বের মধ্যে একটু চেঞ্জ আছে, যেমন regelmäßig, unregelmäßig, আমরা সবই দেখব, কিন্তু আসলে এটা কিভাবে কনজুগাশনসটা হয় এটা হচ্ছে মূলত আজকে আমরা দেখার চেষ্টা করব। যেমন এখানে বলতেছে ich komme, আবার এখানে বলতেছে kommst du, এখানে বলতেছে er kommt, এখানে বলতেছে kommen Sie। কেন হচ্ছে এটা? এই জিনিসটাই হচ্ছে আমরা আজকে শেখার চেষ্টা করব। যেমন kommen, kommen মানে কি? আসা। এই কমেন্টটা কি একটা কি আছে? ভার্বের ইনফিনিটিভ ফর্মে আছে, অর্থাৎ এটা একদম পূর্ণ মাত্রায় আছে, এখানে কোথাও কোনো কাটাকাটি নেই। তখনই আমরা যখন এটা ইসে যাব, যেমন আমি আসি যখন বলতে যাব, তখন সেটা হয়ে গেল কি ich komme। যখন সে বলল যে তুমি আসো, তখন হয়ে গেল du kommst। যখন বললো যে সে তিনি এটা আসে, তখন হয়ে গেল kommt। যখন বললো যে আমরা আসি, তখন হয়ে গেল wir kommen। যখন বলে ihr তারা আসে, তখন হয়ে গেল ihr kommt। যখন বলো যে তারা, সে বা তুমি আসো বা তোমরা আসো, আপনারা আসেন, তখন হয়ে গেল কি Sie এবং Sie kommen। অর্থাৎ আমরা যদি এখানে খেয়াল করি বাক্যের বা ভার্বের এন্ডিংটা কি, যখন আমরা দেখব যে ইস, তখন এগুলা ইমার regelmäßig যদি ভার্ব হয় সেগুলার এন্ডিং হবে এ। যখন ডু হবে তখন হবে এস টি, যখন আর জি এস হবে তখন হবে টি, যখন ভিয়া হবে তখন kommen, ইয়ার হবে হবে টি, জি জি হলে হবে ইএন। এখন আমরা দেখব যে কোনটার সাথে কোনটার সাদৃশ্য আছে। যখন আমরা বাক্যের এন্ডিং এ দেখতে যাব বা ভার্বের এন্ডিং এ দেখতে যাব কনজুগাশনের সময়, ইমা, ইস এবং ইস এবং ডু এগুলা সবসময় আলাদা থাকবে ইমা। কিন্তু যখন প্রেটারিটুম মেটারিটুম শিখবো তখন আমরা হচ্ছে এগুলা দেখবো যে ই আর এল জি এস এর প্রেটারিটুম সবসময় এক, মডাল ভার্বের যখন দেখতে যাবো তখন, হ্যাঁ সরি মেটারিটুম বলার জন্য। আর আমরা যখন ভিয়া এবং জি জি যখন দেখব তখন দেখব সবসময় ইএন। আর আমরা যখন ইয়া জি এস এবং ইয়া দেখব তখন দেখব সবসময় এক। অর্থাৎ দেখেন দুইটা জিনিসের মধ্যে কিন্তু এক আছে, আর জি এস আবার ইয়া, সবগুলোর এন্ডিং কি টি। আর এর ভিয়া এবং জি জি যেগুলো প্লুরাল ফর্ম আছে, যেমন আমরা, আপনারা, যখন এগুলো একটু একের অধিক মানুষকে বোঝাচ্ছে প্লুরাল ফর্মে যাচ্ছে তখন হচ্ছে ইএন, হ্যাঁ। আর যখন ইআর আসছে তখন হচ্ছে টি, আর জি এস এ টি। অর্থাৎ আমরা যদি জাস্ট মনে রাখার খাতিরে দেখি, ইসেরটা এন্ডিং হবে এ, ডুয়েরটা হবে এস টে, আর জি এস হবে টে, ভিআর হবে এ এন, ইআর হবে টে, জি জি হবে এ এন। এটা একদম সহজ, আপনারা এক দুইবার পড়লে আপনাদের এগুলা কি মুখস্থ হতে সময় লাগবে না। এটার সাথেই হচ্ছে আমাদের মূলত বার কনজুগাশনস গুলো সবকিছু হয়। যেমন ইশ কমেন্টটা এখানে হয়ে গেলো ইশ কমে, এটা হয়ে গেলো do কমস্ট, এটা হলো er sie es kommt, wir kommen, ihr kommt, sie sie kommen। এখন যদি আমরা আরেকটাতে যাই, যেমন আরবাইটেন, আরবাইটেন কি একটা ভার্ব, আরবাইটেন মানে কি করা, কাজ করা। তাহলে এখানে কি হলো, ইশ আরবাইটে, do আরবাইটেস্ট, এস টি তো যোগ হইছে, আরবাইটে আর এখানে এস টি যোগ হইছে, arbeitest, er sie es arbeitet, wir arbeiten, ihr arbeitet, sie sie arbeiten। একইভাবে হাইসেন মানে হচ্ছে টু বি কল্ড, কোনো কিছু ডাকা, তখন কি হইলো ইশ হাইজে। আপনারা জাস্ট এন্ডিংটা দেখেন, এ এস টি, এখানে হাইস্ট হাইজেন, কারণ এটা অ্যাসেট আছে, তাহলে তো এখানে এস টি হইব না, অ্যাসেটটাই আসবো, এই জন্য এখানে হইছে du heißt, er sie es heißt, wir heißen, ihr heißt, sie sie heißen। এতটুকু তো বুঝতে পারছেন তাই না? একদম সহজ না?
হুম, জি ভাই।
ওকে,
জি ভাই।
তারপর যদি আমরা দেখি এখানে বলছে ভিয়া কমেন, আমরা দেখছিলাম ভিআর এর এন্ডিং কি ইএন, তাহলে এখানে এন্ডিং কি হইছে ইএন হইছে। ভিয়া কমেন আমরা আসছিলাম, আমরা এসেছি, ভিয়া কমেন। বলছে কমট ইয়া, আমরা জানি কমট এর জিএস, ইয়া, ইয়ার এরটা কি হয় এন্ডিং টি হয়, বলছে ইয়া কমট ইয়া, তোমরা এদিকে আসো, তাদেরকে বলতেছে তোমরা এদিকে আসো, ইয়া যেহেতু এখানে প্রশ্ন তোমরা আসছো, কমট ইয়া, এটা এখানে বলতেছে।
এ হয়।
এখানে বলছে জি কমেন, এই জিটা কার আসছে, ওই যে do do from দুইটা মিলে হচ্ছে কি জি কমেন, তার আসছে। এটা হচ্ছে, এটাও কি ইএন, যেমন এখানে আমরা দেখছিলাম কি জি আপনারা, আপনি, আপনারা, এই যে ইএন, তাহলে এটাও কি হইছে তারা, যেহেতু তখন তারা বলতেছে যে তারা আসছে, কমেন তারা আসছে।
তারা।
এখানে বলতেছে কমেন জি আপনারা আসবেন, ওরা কি দুইজনে ফর্মাল পারসন, এই যে এই জি বড় হাতের জি, তখন কি হয়ে গেল কমেন, কমেন জি। এতটুকু বুঝতে পারছেন যে কি হচ্ছে বিষয়গুলা?
হ্যাঁ জি ভাই।
যে এখানে বলতেছে ভিয়া কমেন আমরা আসি, এখানে বলছে যে তোমরা আসছো, তোমরা আসছো, বলছে জি কমেন তারা আসছে, এর এর ফর্মটা তারা আসছে, এর জি এস এ তারা এখানে, আর কমেন জি যে আপনারা আসেন।
বুঝতে পারছি।
ওকে, এখন আমরা যদি এখন একটা ইয়াতে যাই, ক্লাইনে ডিয়ালগ, ছোট একটা ডিয়ালগে যে এরগেনসেন জি ডি এন্ডুঙ্গেন, বলছে মার্ক woher komm, Mark woher komm dash du, তাহলে কি হইব কম এন্ড do এর সাথে conjugation কি হয়?
হ্যাঁ। হ্যাঁ।
এস টি হয়।
Genau, যখনই ডু হয় তখন কি হয়?
Woher kommst du?
এসটি হয়। বলছে এলাইস, এলিস বলতেছে ich komme dash aus Brasilien, ich komme dash, তাহলে ইসের সাথে কমেন্টটা কি হয়?
এ হবে।
এ হবে। তাহলে এটা কি হয়ে যাবে? Ich komme।
এ হবে।
তারপর যদি আমরা দেখি Das ist mein Freund, সে হচ্ছে আমার বন্ধু, এটা হচ্ছে আমার বন্ধু।
কমে aus Brasilien.
Er kommt dash aus Russland, সে হচ্ছে আসছে কোথা থেকে? রুসল্যান্ড থেকে। তাহলে এর এর জি এস এ তাহলে আমরা জানি এন্ডিং কি হয়?
টি হয়।
টি হয়। তাহলে কি হবে?
Er kommt।
Er kommt aus Russland। বলছে মার্ক und wo wohnt dash ihr, তাহলে এখানে বলতেছে wohnt wohnt ihr, তারা যেহেতু একজন আসছে, এলাইস আসছে কোথা থেকে? Ich komme aus Brasilien, বলতেছে মার্ককে বলতেছে, মার্ক বলতেছে woher kommst du, Alice বলতেছে ich komme। তাহলে এলাইস আর কি এখানে আসছে আরেকজন কি Das ist mein Freund, er kommt aus und wo wohnt wohnt। তাহলে এলাইস এবং তার বন্ধু তারা দুইজনই কি do do from না? তখন এখানে আসছে কি und wo wo dash ihr, যে তোমরা কোথা থেকে আসছো, এটাই বলছে যে তোমরা কোথা থেকে আসছো। তখন কি বলছে und wo wo, তাহলে এটা কি হবে? ইয়ার এর ফর্ম কি হয়?
Wo wohnt? Wohnt.
টি হবে।
এ হবে।
বোর্ড হবে।
ভিআর এর ফর্ম কি হয়?
বিআর এ এন হবে।
এ এন হয়, ভিআর wohnen। তাহলে ডু এর ফর্ম কি হয়?
এস টি হবে।
এস টি হবে, wo arbeitest du। ওকে, আমরা যদি এখন দেখি মার্ক বলতেছে ich arbeite dash bei der Post, তাহলে ich হলে কি হয়?
এ হবে। Ich arbeite bei der Post.
বলছে Frau Schröder guten Tag, wie heißt Sie? Sie হইলে কি হয় যখন ফর্মাল থাকে বা ইনফর্মাল যেটাই থাকুক, Sie হইলে কি হয়?
N
A N A N হবে আর কি।
Genau, N এন।
হাইসেন জি।
আর যদি এখানে ভিআর থাকে তাহলে ভিআর এ কি হয়?
বি আর থাকলে এ এন হবে।
C
এক্স্যাক্টলি, ভিআর আর জি থাকলে এন হয়। ইস থাকলে কি হয়?
I C
এ হবে।
এ হয়।
Ich heiße।
বলতেছে তাহলে Guten Tag, wie heißen Sie? Er Herr Satu বলতেছে ich heiße Satu। ওকে, বলছে woher kommt dash Sie, তাহলে Sie E N, woher kommen Sie?
E L
বলছে ich komme aus Japan, তাহলে ich থাকলে কি হয়?
A.
এ হবে।
তাহলে ich komme aus Japan und meine Frau kommt dash aus den U S A। তার স্ত্রীর কথা বলতেছে meine Frau, তাহলে আর জি এস এর ফর্ম চলে যাচ্ছে না, সে জি হয়ে যাচ্ছে না, তাহলে এটা কি হবে?
টে হবে।
কম টে হবে। আর লাস্টে বলছে wir wohnen dash jetzt in Berlin। সে আসছে জাপান থেকে আর তার স্ত্রী আসছে যা ইয়া থেকে, আমেরিকা থেকে।
এ
এখন তারা বসবাস করতেছে বার্লিনে। কি দারুণ। ওকে, তাহলে এখানে কি হয়ে যাবে?
N.
Wir wohnen A N হবে।
Genau, wohnen হয়ে যাবে। তারপর বলছে was passt zusammen kombinieren Sie। বলছে কোনটার সাথে কোনটা মিলে আমাদের হচ্ছে কি করতে হবে, kombinieren করতে হবে। ওকে, এটা আমি করে দিচ্ছি। এখানে বলতেছে ich, তো আমরা ইসের জানি জানি ইয়া যায়, এ যায়। তাহলে আমরা যদি এখানে দেখি ich komme aus China, এটা কি ইয়া দিতে পারি আমরা? Nummer eins দিতে পারি কি ই নাম্বার দিতে পারি, এফ নাম্বার দিতে পারি, komme aus China।
জি ভাই। জি ভাই।
আবার ich কিন্তু দেখেন arbeite হয়, যে ich arbeite in Deutschland, যে আমি জার্মানিতে কাজ করি। আবার যদি আমরা ডু এ যাই, অর্থাৎ একের অধিক হওয়ার চান্স আছে। বলছে ডু, তাহলে আমরা দেখবো এসটি কোথায় আছে? এসটি আছে Nummer eins এ, arbeitest in Frankfurt। তুমি কাজ করো কোথায়? ফ্রাঙ্কফুর্টে। বলছে er, এর থাকলে আমরা জানি কি হয়, টি হয়। তাহলে er heißt Schmidt। আবার আছে er wohnt im Hotel, আবার আর কি এর আছে? নাই। বলছে wir, wir হইলে আমরা জানি ইএন হয়, তো wir wohnen in Berlin, wir kommen aus Italien, দুইটাতে ইএন আছে। আবার আমরা জানি জি থাকলে কি হয়, ইএন হয়। তাহলে sie wohnen in Berlin, sie kommen aus Italien। বলছে ইয়া, ইয়ার থাকলে আমরা জানি কি হয়, টি হয়, এর আর ইয়ার একই। তাহলে ইয়ার হইলে আমরা কি বলতে পারবো? Er wohnt im Hotel, er heißt Schmidt।
ওটা।
বুঝতে পারছি আমরা?
জি ভাই।
ওকে, তাহলে Nummer drei আমরা যদি যাই, Ergänzen Sie die Endungen, বলছে এন্ডুঙ্গেনটা আমাদের মিলাতে হবে, কি হবে? এখানে এ একটা কেটে দিছে, দুইটা এ হবে, একটা এসটি হবে, তিনটা এ হবে মূলত, একটা এ এন হবে আর বাকিগুলো টেটে হবে। যদি আমি আপনাদেরকে একটু সহজ করে দিই, তিনটা হবে ইসের ফর্ম, একটা হবে ডু এর ফর্ম, একটা হবে জি এর ফর্ম, আর বাকিগুলা সব হবে এর জি এস আর ইয়ার এর ফর্ম। ঠিক আছে?
জি ভাই, ঠিক আছে।
ওকে, আপনারা করার চেষ্টা করেন।
আর খাতায় করবো নাকি ভাইয়া?
জি না, এখানেই বলেন ভি হাইস,
Wie heißt du?
তাহলে প্রথম
V হাইস যেহেতু, তাহলে আমরা এখানে এটার অ্যান্সার কি দিতে পারি?
এখানে শুধু টে বসবে।
ইস,
ও
এই যে অ্যান্সার দিয়ে দিছে ইশ হাইজে আলেকজান্ডার, হ্যাঁ, এই যে এটা কাটটা দিছে, একটা এসেস।
ও আচ্ছা।
Ich heiße Alexander. হ্যাঁ।
আপনার হচ্ছে kommt dash ihr mit ins Kino.
তারপর হচ্ছে Kommt ja
Kommt ihr mit ins Kino.
কি
তাহলে বলছে কম, তাহলে ইয়ারেরটা কি হবে?
আচ্ছা,
কমট হয়ে যাবে। Kommt ihr mit ins Kino, তুমি কি আমার সাথে সিনেমা হলে আসছো? তাহলে সে কি বলতে পারে
উম
যে নাইন, এটা বলা যায় না?
Leider nicht. হ্যাঁ, এটা বলা যায়।
হ্যাঁ, যে
Nein, leider nicht. Ich arbeite
যে leider nicht, ich arbeite,
কয়টি বিশ।
heute bis acht, heute bis acht und äh, Jana, äh, Jana besuchen. Jana, আচ্ছা ইয়ানা তো একজনের নাম, তাই না ভাই?
হ্যাঁ
Heute bis acht, আচ্ছা আমার হচ্ছে আটটা পর্যন্ত কাজ হচ্ছে এবং
arbeite, যেহেতু ich arbeite heute bis acht und Jana besucht, Jana একটা থার্ড পারসন, ihre Eltern, তাহলে Jana besucht ihre Eltern vielleicht morgen।
হ্যাঁ এটা হচ্ছে তে হবে। Jana besucht ihre Eltern vielleicht morgen.
বলতেছে গে জি আছে, তাহলে কি হয়ে যাবে? Gehen Sie zum Flughafen, আপনি কি হচ্ছে বিমানবন্দরে যাবেন, ফ্লুগহাফেনে যাবেন? তাহলে আমরা কি বলতে পারি?
Gehen A N.
হ্যাঁ, এটা তো আমরা গেহেন বলতে পারি। অ্যান্সার আমরা কি দিতে পারি?
হ্যাঁ আচ্ছা, gehen Sie zum Flughafen.
গেহেন।
আচ্ছা, ja ich
ও leider leider ein বাড়তে মাল, এটা একটা, পুরোটা একটা, যে Frau তান kommen, তাহলে Frau তান kommt heute, gehen Sie zum Flughafen? বলছে nein, leider ich arbeite, যে যে আজকে হচ্ছে কে আসতেছে, ফ্রাউ তান আসতেছে, তুমি কি ইয়াতে যাবা, বিমানবন্দরে যাবা বা এয়ারপোর্টে যাবা তাকে রিসিভ করার জন্য? তখন সে বলতেছে মনে হয় এটা যে nein, leider ich ich arbeite heute bis acht und Jana besucht ihre Eltern vielleicht morgen।
Nein, leider nicht. হ্যাঁ হ্যাঁ।
তাহলে এটা আমরা দিতে পারি। তারপর যদি এখানে দেখি, বা আমরা এভাবে না দেখে অ্যান্সার না দেখে ডিরেক্ট না বলতে পারি, warum Antwort du আছে, তাহলে কি হইব?
Antwortest A S T nicht.
Antwortest du nicht, তুমি কেন অ্যান্সার দিতে দিচ্ছ না?
হ্যাঁ।
তাহলে সে কি বলতে পারে যে ich,
Äh, ich verstehe ni, äh, dich nicht.
যে ich verstehe, verstehe, verstehe মানে কি, যা আমি তোমাকে বুঝতে পারতেছি না, আন্ডারস্ট্যান্ড।
Ich verstehe. আমি তুমি বুঝতে পারতেছি না। হ্যাঁ।
ওকে, তারপর বলতেছে tanz, tanz, তাহলে কি হইব?
Tanzt du gern. তে হবে শুধু।
জিনা, জিনা ডু যেহেতু,
আহ ডু হইলেও যে তে হয়
টান কি নাচতে পছন্দ?
কিন্তু এটা কি এখানে কি হয়, এখানে এটা
না, মানে সে। হ্যাঁ হ্যাঁ।
এ এ একটা যুক্ত হবে।
ইয়া হয়ে যায়, এখানে জাস্ট এখানে শুধু টে হবে, এটা একটা কি unregelmäßig।
না, শুধু তে হবে। হ্যাঁ।
ওকে, tanzt du gerne, তুমি কি নাচতে পছন্দ করো?
তাহলে আমরা কি অ্যান্সার দিতে পারি?
এই যে একটাই তো আছে, Ja, aber meine Freund
Genau, ja, aber mein Freund, Freund যেহেতু R G S এর, তার একটা Freund R G S এর একটা ফর্ম আসছে, tanzt leider nicht।
Freund tanzt, হ্যাঁ, Freund tanzt leider nicht,
হ্যাঁ, যে তুমি নাচতে পছন্দ করো, হ্যাঁ, কিন্তু আমার বান্ধবী বন্ধু হচ্ছে দুর্ভাগ্যবশত না।
নাচতে পারে না।
ওকে, বলছে was passt zusammen kombinieren Sie in drei a। এটা কিছু করার নাই, আর এটা হচ্ছে কোনটার সাথে আমরা অলরেডি মিলাই ফেলছি, এটাই এখানে মিলাইতে বলছে। আর Nummer vier aus im Deutschkurs ergänzen Sie die Endungen। ওকে, এটা হচ্ছে আপনারা বাসার কাছে থাকবে। Nummer vier খুবই ছোট এন্ড খুবই সহজ, আপনারা পারবেন। ওকে, আমরা Nummer fünfটা করি। Eine E-Mail ergänzen Sie die Endungen। এটা ইমেল দেওয়া আছে, এটা Endungen মিলাইতে বলছে। বলছে Liebe Clara, danke für die Einladung zum Wochenende nach Hamburg। যে প্রিয় ক্লারা, তোমাকে হচ্ছে ধন্যবাদ সপ্তাহান্তে কি যে ইয়া দিছো, তুমি আমাকে যে ইনভাইট করছো হামবুর্গের জন্য, এটার জন্য কি ধন্যবাদ।
তোমাকে ধন্যবাদ।
তাইলে ich komm, তাহলে কি হইতে পারে?
হ্যাঁ, Ich komme gerne,
Ich komme gern.
Ich komme gerne, যে আমি কি আসবো, অনেক সানন্দে আসবো। Ich möchte deinen Freund Andre kennenlernen, আমি চাই হচ্ছে তোমার বন্ধু আন্দ্রের সাথে পরিচয় হতে। Kennenlernen মানে হচ্ছে কি পরিচয় হয়, একে অপরকে জানা।
পরিচিত হওয়া।
Woher kenn dash du ihn, যে তুমি তাকে কোথায় চিনো, কোথা থেকে চিনো, তাকে বুঝাইছে।
Woher kennst du ihn? হ্যাঁ,
ইনটা হচ্ছে ওই আন্দ্রে, তাহলে এখানে ডু যেহেতু আছে তাহলে এখানে কি হইব?
Kennst এসটে, woher kennst du ihn?
exactly এটা হবে woher kennst du, যে তুমি তাকে কোথা থেকে চিনো। Woher kommt dash, সে হচ্ছে কোথা থেকে আসে। Woher কোথা থেকে আসে, তাহলে এর এরটাকে আন্দ্রে, তাহলে আন্দ্রে, আন্দ্রে হইলে কি হবে?
Woher kommt, হ্যাঁ,
Woher kommt। আবার বলছে arbeitet dash er schon oder studiert, সে কি কাজ করে, চাকরি করে নাকি সে পড়াশোনা করে?
কমতে হবে।
তাহলে এখানে কি হইব? Arbeit,
Arbeitet এটে
arbeitet, হ্যাঁ arbeitet er schon oder studi,
Studia studiert er noch?
exactly studiert, অর্থাৎ টি যোগ হবে, studiert er noch। সে কি এখন পড়াশোনা করে নাকি সে হচ্ছে চাকরি বাকরি করে, কাজ করে?
Kann Stefan auch nach
বলছে kann Stefan auch nach Hamburg mitkommen, mitkommen, যে স্টেফানও কি হামবুর্গে কি দেখা করতে আসবে, যে স্টেফানো কি আমার সাথে হামবুর্গে আসবে, এটাই বলছে। Kann Stefan auch nach Hamburg mitkommen, Stefano কি আমার সাথে হামবুর্গে আসবে। Stefan ist auch in meinem Kurs und lernt, যে Stefan ist auch in meinem Kurs, Stefan হচ্ছে কি আমার কোর্সে আছে এবং জার্মান ভাষা শিখছে। তাহলে এই লার্ন এটা তাহলে কি হবে?
এবং and lernt Deutsch তে হবে।
এটা ল্যান্ডটা কোথা কিসের সাথে conjugation হয়েছে?
এই যে হ্যাঁ, আপনার Stephen third person singular number.
হ্যাঁ, স্টেফানের সাথে। Meinen Kurs und lernt Deutsch, এখানে এটা হইছে। ওকে, ich kenn dash ihn jetzt seit vier Wochen und wir mag dash fast alles zusammen.
Ich kenne.
এগুলা মূলত কি লিখতেছে? একটা মেয়ে লিখতেছে, সে হচ্ছে একটা স্টেফান চিনে, ওইটাই বলতেছে। আমি হচ্ছে তাকে কয়েকদিন এখন থেকে চার সপ্তাহ ধরে তাকে চিনি, মানে আমরা হচ্ছে সবকিছু একসাথেই করতেছি, প্রায় সবকিছু একসাথে করতেছি। তাহলে ich kenn ihn, তাহলে কি হবে এটা? ইসের সাথে কেন, তাহলে কি হবে?
Ich kenne, হ্যাঁ, ich kenne,
কেন ich kenne, genau. Ich kenne ihn, যে আমি তাকে চিনি, jetzt seit vier Wochen, চার সপ্তাহ ধরে, und wir mag, machen, mag, তাহলে কি হবে?
ich kenne ihn. Wir machen,
Wir যেহেতু
wir machen,
und wir machen fast alles zusammen, আর আমরা করছি প্রায় সবকিছু একসাথে।
মাখেন।
Wir tanz, তাহলে wir কি হবে এখানে?
wir tanzen
Wir tanzen gerne und gehen gerne aus. Ausgehen মানে হচ্ছে বাইরে যাওয়া, এটা একটা trennbare Verben। তাহলে wir tanzen gerne und
und, äh, und gehen und gehen gerne aus.
ja genau aus, যে আমরা হচ্ছে নাচতে এবং বাইরে যেতে কি পছন্দ করি একসাথে যেহেতু, এই জন্যই কি হইছে tanzen হইছে এবং gehen হইছে, tanzen এবং gehen। Ihr tanzt, ihr tanzt dash doch bestimmt auch gerne।
Ihr tanzt, এটাই হবে। Ihr tanzt,
হুম, তাহলে ihr tanzt, এটা কারটা বলতেছে যে ওই স্টেফানের কথাটা বলতেছে যে ihr tanzt doch bestimmt auch gerne, তার নাচটা অবশ্যই আসলে দুর্দান্ত, মানে অনেক ভালো।
হুম।
Ich kenn dash dich doch,
ich kenne, ich kenne dich doch.
হ্যাঁ, যে আমি কি তাকে চিনি, খুব ভালোভাবেই চিনি, doch বলছে। হ্যাঁ, doch মানে কোনো কিছু আপনি খুব জোর দিয়ে বলা।
কোনো কিছু হচ্ছে জোর দিয়ে বোঝানো। আচ্ছা এটা লিখি doch।
এক্স্যাক্টলি। Ich ich freue dash mich schon, যে আমি এটার জন্য অপেক্ষা করছি। তাহলে ich, যেহেতু ich আছে তাহলে এখানে কি হবে?
Ich freue,
Freue, genau. Ich freue mich schon, এটা একটা sich reflexive Verben। Ich freue mich, যেহেতু freue mich আসে আসা পড়ছে। Ich kenne dich, এটাও একটা reflexive Verben, এগুলো আমরা পরে দেখবো না।
আচ্ছা ভাইয়া, প্রয় মানে কি?
Wir haben, freue মানে হচ্ছে মূলত আপনি কি এটার জন্য কি অপেক্ষা করছেন।
প্রয়?
Ich freue mich schon, আমি অলরেডি এটার জন্য অপেক্ষা করছি।
হুম, তাহলে ভাই ফ্রয় মানে হচ্ছে অপেক্ষা করা বোঝাচ্ছে না?
আচ্ছা ঠিক আছে।
এটা ফ্রয়ে অনেক সময় অপেক্ষা করা বোঝায়, অনেক সময়
আচ্ছা ভাই, এটা তো এর আগে একবার মনে হয় পড়ছিলাম যে আবার হ্যাপিও পড়ছিলাম, মানে খুশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মানে হচ্ছে কোনো কিছুর জন্য আপনি খুবই প্লেসড, আবার এক মানে কনটেক্সট অনুযায়ী মূলত বসে। হ্যাঁ, আপনি কোনো সময় এটা দিয়ে হ্যাপি বুঝাইতে পারবেন, কোনো সময় গ্লেড বুঝাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এটাতে যে আমি কি তোমাদের জন্য এটার জন্য কি খুবই অপেক্ষা করছি, এটার জন্য আমি খুবই অপেক্ষা বা আমি এটার জন্য উন্মুখ। মূলত এখানে উন্মুখ শব্দটা বোঝা যায়, কিন্তু উন্মুখ তো একটু ein bisschen schwierig Bangla, deswegen wir nicht benutzen, যে আমি তোমার জন্য তোমাদের জন্য কি অপেক্ষা করছি বা আমি এটার জন্য উন্মুখ। তাহলে আপনি এটার উপর কি খুবই গ্লেড অবস্থা করতেছেন, যে এটা নিয়ে আপনি খুবই überrascht, আপনি এটার জন্য খুবই কি একটা কৌতূহল নিয়ে আসেন যে আমি তারা আসবে, এই জাতীয় একটা বিষয়। তো অর্থাৎ ein bisschen কি হ্যাপি, দিন শেষে এটা হ্যাপির দিকেই যায়। ওকে, wir haben bestimmt viel Spaß zusammen, আমরা অবশ্যই একসাথে অনেক মজা করব। Liebe Grüße auch an Andre, যে আন্দ্রেকেও শুভেচ্ছা, deine Katharina, যে তোমার ক্যাথরিনা। ওকে, বুঝতে পারছেন?
জি ভাইয়া।
তারপর যদি আমরা দেখি mein Arbeitstag, আমার কাজের দিন, ergänzen Sie die Endungen। তাহলে আমরা এটা আপনারা করবেন, আমি দেখব। আপনারা করেন এই später পর্যন্ত করবেন হচ্ছে এনামুল ভাই, না später বেশি হয়ে যায়, আপনি করবেন রুইশ, তারপর ভিয়াট পর্যন্ত করবেন হচ্ছে জাফরিন, আর বাকিটা করবেন হচ্ছে অমিত ভাই। ওকে, bitte fangen Sie an.
আচ্ছা।
আপনারা চাইলে হচ্ছে আপনারা Übersetzen করতে পারেন, ট্রান্সলেট করতে পারেন, আর না হয় সমস্যা নাই, আমি করে দেব।
হুম, ich komme।
Bitte।
আচ্ছা, ich komme। হুম, ich komme äh, meistens äh, meistens আচ্ছা ভাই, এটা gegen না?
পড়েন পড়েন। জি, gegen।
হ্যাঁ, gegen acht Uhr ins äh, Büro und äh, und schal äh, und schal schalte äh, erst einmal den Computer ein. Die erste äh, Stunde, äh, Stunde ist noch ganz ruhig.
Stunde, Stunde, die erste Stunde.
Hm. Die erste Stunde ist noch ganz ruhig.
হ্যাঁ, তাহলে এখানে আপনার এটা বুঝাইলো কি যে আমি হচ্ছে সাধারণত আটটার দিকে অফিসে আসি এবং প্রথমে কি কম্পিউটারটা চালু করি। প্রথম ঘন্টা এখনো কি, প্রথম ঘন্টাটা কি থাকে, die erste Stunde ist noch ganz ruhig, প্রথম ঘন্টাটা থাকে খুবই শান্ত। ওকে, এখন আপনি পড়েন ইস।
হ্যালো, জি।
আমি Ich öffne meine Mailbox und bin, äh, bean- beantworte
Beantworte
meine E-Mails. Frau äh, Richter, meine Kollegin, kommt äh, eine halbe Stunde später.
Genau, vielen Dank. বলছে হচ্ছে আমি যখন এটা খুবই শান্ত থাকে, আমি আমার মেইল বক্সগুলি প্রথমে খুলি এবং আমার ইমেলের উত্তরগুলো দেই, এবং মিসেস রিখটার, যে মিসেস রিখটার সে হচ্ছে আমার সহকর্মী, আধা ঘন্টা পরে আসে। সে হচ্ছে কি করে আইন হিল আইন হালবে স্টুন্ডে স্পেটার, সে আসে আধা ঘন্টা পরে। ওকে, তারপর যদি এই অমিত ভাই শুরু করেন, জি
Sie bringen erst äh, না, sie bringt sie bringt äh, sie bringt না না না, sie bringt formal ভাবে এই করতেছে।
জি
আচ্ছা, sie bringen erst
এটা তো জি না, যে সহকর্মী, তাহলে এখানে এটা কি হবে?
bringen
না কেন হবে? এটা তো এখানে ফর্মাল কখন, এখানে যদি প্লুরাল হয় তার জন্য হবে, কিন্তু এখানে তো প্লুরালে নাই, সে তো হচ্ছে জাস্ট তিনি, মানে তার, হ্যাঁ ফ্রাউ Bringt.
formal না নাকি? আচ্ছা, নর্মালি Frau হইলে হ্যাঁ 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 তাহলে হচ্ছে bringt। Sie bringt erst ihre Kinder in den Kindergarten. তারপর হচ্ছে wir reden ein bisschen, telefonieren mit Kunden und schreiben E-Mail, schreiben E-Mail. আচ্ছা, Mittags äh, mittags äh, mittags gehen wir zusammen mit ein paar Kollegen aus einer andere, anderen Abteilung essen. Meistens trinken wir auch noch einen zusammen. Das äh, das ma das আচ্ছা, das machen, আচ্ছা machen হবে না, যেখানে যে এটা আগের লাইনটাকে এই করতেছে।
দাস
Das machen,
জি না,
আচ্ছা das macht, আচ্ছা হ্যাঁ এটা, আচ্ছা das macht immer Spaß, এটা সবসময় হচ্ছিল অনেক মজার।
এটা বুঝাইছে দাস, কারণ এটা কি আসছে আর জি এস এর এস আসছে, এটা কোনো কিছুর সাথে কি নাই, মিল নাই।
weil হ্যাঁ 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 হ্যাঁ
এটা আপনাকে খুবই কি দেয়, মানে খুবই আনন্দ দেয়, মজা দেয়।
আরাম মজা দেয় আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, das das macht immer Spaß, weil die Kollegen lustige äh, Geschichten von ihrer Arbeit er, von ihrer Arbeit erzählt, না?
Äh, erzählt. Äh, manchmal äh, frage äh, sie, äh, frage ich sie, äh, ich sie arbeitet, äh, arbeitet ihre eigentlich auch?
এটা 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 কি হবে? Ihrer Arbeit erzählen হবে না? Erzählt কেন হবে?
ভাই কোনটা, এই যে Arbeit না?
হ্যাঁ, Arbeit
আচ্ছা, Arbeit erzähle না?
erzählen, যে weil die Kolleginnen lustige Geschichten von ihrer Arbeit erzählen, কারণ Kollegen, die Kollegen সহকর্মীরা lustige Geschichten তাদের গল্পগুলা, তাদের মধ্যে কি তাদের কাজের মধ্যেগুলার গল্পগুলা কি এখানে erklären করে, মানে এগুলো এখানে কথাবার্তা বলে এগুলো নিয়ে।
Erzählen। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, die Kollegen।
ওকে, manchmal
Manchmal মাঝে মধ্যে frage ich, manchmal frage ich sie arbeitet
Sie, হ্যাঁ, arbeitet,
arbeitet ihr eigentlich auch?
হ্যাঁ, যে আমরা হচ্ছে কি করি, আমি মাঝে মাঝে তাদেরকে আসলেই জিজ্ঞাসা করি যে আপনারা কি আসলেই কাজ করেন, এত আপনারা গল্প কোথা থেকে বলেন, এই জন্য এটা বলে। তাহলে এটা আমাদের শেষ হয়ে গেল। আর কোনো কোনো প্রশ্ন আছে?
উম, নাই ভাই, eigentlich হচ্ছে মাঝে মাঝে না?
ইয়া, eigentlich মানে হচ্ছে মাঝে মাঝে। না না, এখানে হচ্ছে manchmal আগে, মাঝে মাঝে, আর eigentlich মানে হচ্ছে অ্যাকচুয়ালি, আসলেই। আপনাদের সাথে আমি থাকতে থাকতে ভুল করে ফেলছি। Manchmal মানে হচ্ছে মাঝে মাঝে, আর eigentlich মানে হচ্ছে অ্যাকচুয়ালি, আসলেই। আমি তাদেরকে জিজ্ঞেস করি মাঝে মাঝে যে তোমরা কি আসলেই কাজ করো, যে আপনারা কি আসলেই কাজ করেন, আপনারা এত গল্প কোথা থেকে বলেন, যে এটা সবসময় মজার, কারণ আমরা সব সহকর্মীরা তারা কি করে তাদের কাজের সম্পর্কে মজার গল্প বলে। তখনই সে তাদেরকে জিজ্ঞাসা করে যে আপনারা কি আসলেই কাজ করেন, এটা সে মাঝে মাঝে প্রশ্ন করে। ওকে, তাহলে এই অধ্যায়টাও তাহলে আমাদের শেষ। আপনারা বুঝতে পারছেন? কারো কোনো প্রশ্ন আছে? Jemanden haben Sie noch Frage für mich? Bitte sagen Sie mir.
না ভাই, ঠিক আছে।
ওকে, ধন্যবাদ।